হ্যালো বান্ধবী।
হ্যালো, এই লাবিব, কি খবর তোর? কেমন আছস?
এই তো, I am fine.
ওমা, তুই তো দেখি আজকাল ইংলিশেও কথা বলস তো। আর কি খবর তোর?
তুই তো আমাকে ভুলে গেছস, তুই যে একদম সেলফি স্টিক হয়ে গেছস।
দূর, আমি কেমনে সেলফি স্টিক হব তো? কি করস তুই?
আরে আমি কিছু করতেছি না, I am তো মোবাইল।
আচ্ছা যাই হোক, কালকে দেখা করি চল।
ওকে ঠিক আছে, ইয়েস্টারডে তোর সাথে দেখা করব।
হয়েছে হয়েছে, আর ইংলিশ মারতে হবে না, রাখ, কালকে দেখা হবে।
ওকে ঠিক আছে, বাই। I go yesterday.
কিরে, তুই তো তোর বান্ধবীর সাথে কথা বলতেছস, আবার ভাই ডাকতেছস কিসের জন্য?
আরে ভাই, এই ভাই সে ভাই না, এই ভাই মানে হচ্ছে বিদায় পৃথিবী।
তো ভাই কেন বলতেছস? সুন্দর করে বাই না বলবি।
আরে ভাই, এত ইংলিশ মনে রাখতে পারে না, মাথার সাথে মেমোরি ফুল হয়ে যায়গা।
আরে উল্টা পাল্টা ইংলিশ মাথায় ঢুকে রাখলে মেমোরি কার্ড ফুল না হয় কি হবে? চল, তোর আমি নতুন করে একটা ইংলিশের চ্যাপ্টার মেমোরি কার্ডে ইনস্টল করে দিয়ে আসবো, চল।
তো গাইস, আমি আমার ভাইয়ের সাথে চলে আসলাম the English academy, যেটা ডিসি মোড়ে অবস্থিত, এমএম টাওয়ার, তৃতীয় তলা, সানমার ওশান সিটির পাশে, সিডিএ এভিনিউতে। তো hello everyone, spoken English IELTS course নিয়ে চিন্তা থাকলে ডিসেম্বর 4, 5 ও 6 তোমার জন্য আসছে একটি huge opportunity. The English Academy admission fair 2025। Kids, junior, spoken and IELTS সব কোর্সে 60% discount. IELTS exam registration করলে ফিক্স 1000 টাকা cashback. British Council corner, study abroad solution, Australia, UK, Malaysia এবং ইউরোপ। যারা অস্ট্রেলিয়া আর ইউকে বা মালয়েশিয়াতে অ্যাপ্লাই করবে তাদের জন্য নো সার্ভিস চার্জ। ইউরোপের জন্য সার্ভিস চার্জ থাকলেও পাওয়া যাবে এক্সক্লুসিভ সাপোর্ট। আইএলটিএস বা স্টাডি অ্যাব্রোড যে প্ল্যানই থাকুক, এই ফেয়ারটা সত্যি একটা বিগ অপরচুনিটি। আমি তো ওইটা মিস করব না, তাই আর দেরি না করে এখনই আমি এডমিশন নিয়ে নিলাম। এখান থেকে ইংলিশ শিখে বন্ধু বান্ধবীর সাথে ইংলিশ ছাড়া কথাই বলবো না। তো আর দেরি কেন, আপনারা এখনই রেজিস্ট্রেশন করুন, কারণ এমন সুযোগ বারবার আসে না। তো আজকে ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই, see you.